কিছুক্ষণের অপেক্ষা, বাংলাদেশ অঘোষিত সেমিফাইনালে এশিয়া কাপের মুখোমুখি হবে পাকিস্তানের। এই আসর শুরু হবার আগে কেউ আমরা কি এভাবে ভেবেছিলাম যে বাংলাদেশ দল এশিয়া কাপের ফাইনালে ওঠা থেকে জাস্ট একটা মাত্র জয় দূরে থাকবে, এরকম সিচুয়েশন ক্রিয়েট হতে পারে? নিশ্চয়ই আমরা ভাবি নাই। সেই বাংলাদেশ অসাধারণ ক্রিকেট খেলেছে, টপ ফোরে গেছে, প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়েছে, পরের ম্যাচে ভারতের বিপক্ষে অনেকটা প্রশ্নবিদ্ধ পরাজয়, এটা আমাদের দোষের কারণে অনেক বেশি হয়েছে, সুযোগ পেয়েছিলাম সেটা আমরা কাজে লাগাতে পারিনি। অভিষেকের ক্যাচ মিস হয়েছে, Liton Kumar Das he was missed out from the eleven. অনেক কিছু মিলিয়ে ভারতের বিপক্ষে বাংলাদেশের পরাজয়ের সাথে লাকটাও যে ফেভার করেনি এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু পাকিস্তানের বিপক্ষে একটু পরে বাংলাদেশ যে ম্যাচটা খেলতে নামবে, সেই ম্যাচ শুরু হওয়ার আগে একটা গুমোট অবস্থা, অন্তত দু থেকে তিনটা প্রশ্নের উত্তর এখন পর্যন্ত টিম ম্যানেজমেন্ট মেলাতে হিমশিম খাচ্ছে। প্রথম যে প্রশ্ন, যে প্রশ্নের উত্তর মেলানোটা খুব বেশি গুরুত্বপূর্ণ, লাস্ট ম্যাচে আমার কাছে মনে হয় যে টু সাম এক্সটেন্ট আমরা সেটাতে সাফার করেছি। লিটন কুমার দাস আজকের ম্যাচে খেলবেন কি খেলবেন না? দ্বিতীয় যে প্রশ্ন, ওপেনিং পার্টনারশিপ বা ওপেনিং পেয়ারে কি কোনো চেঞ্জেস আসার সম্ভাবনা রয়েছে কিনা? আমি যদি একটু ব্যাখ্যা করি যে সুপার ফোরে বাংলাদেশ এখন পর্যন্ত দুটো ম্যাচ খেলেছে, লাস্ট ম্যাচ পাকিস্তানের বিপক্ষে কিছুক্ষণ পর। প্রথম দুই ম্যাচে মানে সুপার ফোরের দুই ম্যাচে সাইফ হাসানের সাথে পার্টনারশিপে তানজিদ হাসান তামিম যেই ধরনের ব্যাটিং করেছেন, যেই ওয়েতে আউট হয়েছেন, এবং লাকিলি সেকেন্ড ম্যাচে লিটন কুমার দাস অ্যাবসেন্ট থাকার কারণে সেই জায়গাটায় পারভেজ হোসেন ইমন সুযোগ পাওয়ার পর যতটুকু চেষ্টা করেছেন ক্যাপিটালাইজ করার, সেখানটায় পারভেজ হোসেন ইমন কি সাইফ হাসানের ওপেনিং পার্টনার হতে যাচ্ছেন কিনা? তানজিদ হাসান তামিম এই বাঁচা মরা লড়াইয়ে do or die ম্যাচে জিতলেই বাংলাদেশ ফাইনালে চলে যাবে। বাংলাদেশের ক্রিকেট একটা বাজে সিচুয়েশন এই মুহূর্তে, ইলেকশনকে কেন্দ্র করে খুব বাজে কাদা ছোড়াছড়ি হচ্ছে সর্বত্র, সেই জায়গাটায় সেই জায়গাটায় ওপেনিং এ কি পরিবর্তন আসছে? থার্ড যে পয়েন্ট, এটাও খুব গুরুত্বপূর্ণ, বাংলাদেশের লোয়ার মিডল অর্ডারে কি আমরা এক্সপেক্টেড কোনো চেঞ্জ দেখতে পাবো কি পাবো না? আমি প্রথম আলোচনাটা করতে চাই যে আজকে মানে খুবই একটা অস্থির অবস্থা, কিন্তু পাকিস্তানকে হারাতে হবে, পাকিস্তানের পয়েন্ট বাংলাদেশের পয়েন্ট এই মুহূর্তে সমান, এবং এই ম্যাচের রেজাল্টের উপর ডিপেন্ড করে আসলে এশিয়া কাপের ফাইনালিস্ট নির্ধারিত হবে। শ্রীলঙ্কা যেহেতু আগের ম্যাচে পাকিস্তানকে হেরে গিয়েছিল, তাদের কোনো সুযোগ নেই, কিন্তু বাংলাদেশ পাকিস্তান যেহেতু হেড টু হেড এবং যেহেতু দুই দলের পয়েন্ট সমান, সো এই দলের জয়ী দলই, এই দুই দলের জয়ী দলই আলটিমেটলি ভারতের সঙ্গে হবে ফাইনালে। বাংলাদেশে এই ম্যাচের আগে লিটন কুমার দাসের থাকাটা কয়েকটা কারণে খুব বেশি গুরুত্বপূর্ণ। প্রথম কারণ যেটা, সেটা হচ্ছে Liton Kumar Das as a captain, as a batter in a proper form right now. সবশেষ এই আলোচনাটা আমি প্রত্যেকটা ডিসকাশনই করার চেষ্টা করছি যে দুটা তিনটা সিরিজের পারফরমেন্স যদি আমরা দেখি, তাহলে নেদারল্যান্ডস টু শ্রীলঙ্কা বা শ্রীলঙ্কা টু নেদারল্যান্ডস যে জার্নিটা ছিল, লিটন কুমার দাস কিন্তু এই তিন সিরিজের মানে বাংলাদেশের তিনটা টানা সিরিজ জিতে এশিয়া কাপে ঢুকেছে, তার দুটাতে কিন্তু টুর্নামেন্টের সেরা ক্রিকেটার ছিল, সিরিজের সেরা ক্রিকেটার ছিল। এশিয়া কাপে বাংলাদেশের প্রথম ম্যাচে man of the match Liton Kumar Das দারুণ একটা ইনিংস খেলেছিলেন হংকং এর এগেনস্টে। So in form captain and batter Liton Kumar Das না থাকার কারণে বাংলাদেশ কতটা স্ট্রাগল করেছে লাস্ট ম্যাচে ভারতের এগেনস্টে সেটা আমরা দেখেছি।
অভিষেক শর্মা ব্যাট করছেন, অভিষেক শর্মা ব্যক্তিগত সাত রানে রয়েছেন, ভারতের দলীয় স্কোর দশ। ওই সময়টায় যেভাবে তার ক্যাচটা, মানে এরকম হাফ চান্সেস গুলোকে আপনাকে তো আসলে ক্যাপিটালাইজ করতে হবে, এগুলো যদি ধরতে না পারেন, এই সুযোগগুলো যদি কাজে লাগাতে না পারেন, ইন্ডিয়ান ব্যাটাররা নিশ্চয়ই হাতে বল তুলে দেবে না যে ক্যাচ নাও, আমাকে আউট করে চলে যাও। সো ঘটনা কিন্তু সেটা না, জাকের আলী অনিক কিন্তু সেই জায়গায় তার রোলটা প্রপারলি, যে এক্সপেকটেশনসটা ছিল যে Bangladesh heart and soul try করবে, ইন্ডিয়াকে হারাতে হলে you have to give two hundred percent, সেই জায়গায় ফেল করেছে। লিটন থাকলে প্রবাবিলিটি অনেক বেশি ছিল, অভিষেক শর্মা সেই জায়গাটা হয়তো আউট হয়ে যেতেন। ক্যাপ্টেন্সির জায়গায় আপনি দেখেন না, বাংলাদেশ দলের ক্যাপ্টেন ডেফিনেটলি মানে একটা বিগ রোল প্লে করে to make the eleven. So ওই জায়গাটায় আপনি দেখেন Bangladesh captain Jaker Ali Anik, he didn't pick Sheikh Mehedi to the eleven. আপনার যেখানে এক্সপ্লোসিভ ব্যাটিং ডিপার্টমেন্ট ইন্ডিয়ান, এবং সেই ইন্ডিয়ান এক্সপ্লোসিভ ব্যাটিং ডিপার্টমেন্টে লেফটি ব্যাটার্সরাই সবচেয়ে বেশি ভয়ঙ্কর। আপনি কেন ভাই অফ স্পিনার শেখ মেহেদীকে খেলাবেন না? কি কারণে খেলাবেন না? পাওয়ার প্লেতে তারা যে ছয় ওভারে বাহাত্তর রান নিল, এটাই তো আসলে বড় ব্যবধান করে দিয়েছে। পরের দশ ওভারে যে ইন্ডিয়া ছেষট্টি সাতষট্টির বেশি তুলতে পারে নাই, সেই ইন্ডিয়া প্রথম দশ ওভারে প্রথম দশ ওভার এক বলে করেছিল একশো প্লাস। এবং এই জায়গাটায় আমার কাছে মনে হয় যে ক্যাপ্টেন্সির একটা বড় ধরনের ফল্ট ছিল। নাসুম আহমেদ বাহাতি অর্থোডক্স, তাকে অভিষেকের সামনে আপনি পাওয়ার প্লেতে দুটো ওভার দিয়ে দিলেন, আমার মাথায় অন্তত ঢোকে না যে আসলে কি কাজ করছিল জাকের আলীর মাথায়। তো আমি যেটা বলছি যে batting wise you need Liton Kumar Das, cause তিনি এই মুহূর্তে বাংলাদেশের টপ ফর্ম ব্যাটারদের একজন, এবং captaincy wise definitely you need Liton Kumar Das in this very much important match against Pakistan. লিটনের থাকাটা গুরুত্বপূর্ণ, এবং আমার কাছে যতটুকু মনে হয় যে ভারতের বিপক্ষে লিটন কুমার দাসকে অনেকটাই রিস্ক না নিয়ে বসিয়ে রাখা হয়েছে, যেন পাকিস্তানের বিপক্ষে যে do or die ম্যাচটা হবে সেখানটায় যেন কোনোভাবেই আমরা লিটনকে মিস না করি। It could be one reason. Second point যেটা, ওপেনিং এ কি চেঞ্জ আসছে? ওপেনিং এর চেঞ্জটা নিয়ে যথেষ্ট ডিসকাশন হয়েছে। গত রাতে এই ডিসকাশনটা টুকটাক ভাবে ঢাকায় অবস্থানরত যারা তারা নাকি করেছেন, এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড আপনারা সবাই জানেন, Nazmul Abedin Fahim cricket operations chairman, এই মুহূর্তে তিনি দূরে অবস্থান করছেন, দলের সাথে রয়েছেন, তিনিও ইনফর্ম হয়েছেন যতটুকু আমি শুনতে পেয়েছি যে ওপেনিং এ আরো একবার বদল করা যায় কিনা। আপনার সাইফ হাসানের সাথে লাস্ট ম্যাচেও দেখেছেন তানজিদ হাসান তামিমের পার্টনারশিপ, সেখানটায় পারভেজ হোসেন ইমনকে ইনক্লুডেড করা যায় কিনা এই ডিসকাশনটা রয়েছে। যদি তিনি ওপেনিং পার্টনার হন, মানে ইমন যদি সাইফের ওপেনিং পার্টনার হন, তাহলে তিন নাম্বার ব্যাটিং পজিশন যেভাবে এর আগে ছিল ঠিক ওভাবেই চলবে, এবং পরের অর্ডার গুলোতে হচ্ছে অ্যাকর্ডিংলি কিছু চেঞ্জেস আসলে আসতে পারে, বাট খুব বেশি সফল হবে না। কেন বলছি এই আলোচনা? গতকালকের ম্যাচে বাংলাদেশে যে এগারো জন ব্যাটার ব্যাট করেছে, only two batters they able to score runs one hundred plus strike rate. So একশো প্লাস স্ট্রাইক রেটে মাত্র দুজন batter they were able to score runs. একজন হচ্ছে আপনারা সবাই জানেন one thirty five plus strike রেটে ব্যাট করেছেন সাইফ হাসান, উনসত্তর রান করেছেন। আগের ম্যাচটাতেও শ্রীলঙ্কার এগেনস্টে সিক্সটি প্লাস রানস করেছিলেন। সো সাইফ হাসান মানে অ্যাটাকিং ক্রিকেট খেলছেন, ভালো ক্রিকেট খেলছেন, বেটার স্ট্রাইক রেটে ব্যাট করছেন, এগুলো নিয়ে কোনো ডাউট নেই। তার বাইরে একশো দশ স্ট্রাইক রেটে ব্যাট করেছিলেন ইমন। বাকি যে নজন রয়েছেন They all were fail to score runs according to the need. So এরকম যখন সিচুয়েশন হবে, ডট বল যখন সিক্সটি প্লাস হয়ে যাবে, তখন you need someone in the wicket যিনি আলটিমেটলি ওই এক্সপ্লোসিভ ব্যাটিংটা করবেন, হয় টিকে থাকবেন, আদারওয়াইজ তিনি আউট হয়ে যাবেন। সো তানজিদ হাসান তামিমের অন্তত লাস্ট দুই ম্যাচের পারফরমেন্স এবং সবশেষ ম্যাচে ইমনের পারফরমেন্স কিছুটা হলেও সিচুয়েশন ক্রিয়েট করছে, যেখানটায় Parvez Hossain Emon, he has a big possibility to be the part of the eleven. Liton Kumar Das included হলে এমনিতেই টপ অর্ডার থেকে একজনকে ছেটে ফেলতে হবে এবং সেই অপশনটা সীমাবদ্ধ আমার কাছে মনে হয় দুই ওপেনারের মধ্যেই। সাইফ হাসানকে যদি বাদ দিই, ইমন এবং তামিম, সো এই দুজনের মধ্যে একজনকে বসতে হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। লোয়ার মিডলে কি হবে? মিডল অর্ডারে আমরা দেখেছি যে নাম্বার ফোর ফেল করেছে, নাম্বার ফাইভ ফেল করেছে লাস্ট ম্যাচে, নাম্বার সিক্স ফেল করেছে। সো ওইখানটায় নাম্বার ফোর ফাইভ সিক্স এ তাওহিদ হৃদয়কে আপনি সরাবেন না, বসাবেন না, নো ডাউট। লাস্ট ম্যাচে খারাপ করলেও তার আগের ম্যাচে তিনি শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের উইনিং টোনটা সেট করে দিয়েছিলেন। কিন্তু পাঁচ এবং ছয় যে role, Shamim Hossain Patwari, the way he got out খুবই দৃষ্টিকটু ছিল। My very favourite cricketer, but the way he got out, এটা কোনোভাবেই আমার কাছে মনে হয় যে কনভিন্সিং যে কারোর জন্য ছিল না। আবার জাকের আলী অনিক, আমার কাছে মনে হয় সবশেষ তিন ম্যাচে যদি আপনি খেয়াল করে দেখেন যে একটা ম্যাচে তো আসলে টানা চারটা পাঁচটা বল টাচ করতে পারলো না। এর আগের ম্যাচ মানে ভারত ম্যাচের আগের ম্যাচ যেটা শ্রীলঙ্কা ম্যাচ, ওই ম্যাচে টাফ সিচুয়েশন ক্রিয়েট করার ক্ষেত্রে তার একটা বড় রোল ছিল। তিনি দুটা চার মেরেছেন, চার বলে পাঁচ বলে নয় রান করেছেন। কিন্তু যখন আসলে একটা সিঙ্গেল বা কাপলস রান নিলেই হয়ে যায়, উইকেটে টিকে থেকে জয় নিশ্চিত করা যায়, সেখানটায় নো রিজন হিট করতে গিয়ে আউট হয়ে যাওয়া, বোল্ড আউট হয়ে যাওয়া কোনো কারণ ছিল না। ক্যাপ্টেন হয়ে যেই ম্যাচটাতে নামলেন সেই ম্যাচে তিনি ক্যাচ মিস করেছেন গুরুত্বপূর্ণ সময়ে, অভিষেক শর্মার ক্যাচ মিস করেছেন, তিনিই আলটিমেটলি ম্যাচের ব্যবধান করে দিয়েছেন। ব্যাট করতে নেমে তিনি ফ্লপ হয়েছেন এবং ক্যাপ্টেন্সি ওয়াইজও তিনি ফ্লপ ছিলেন। সো সবকিছু বিবেচনায় আমার কাছে মনে হয় যে নাম্বার সিক্স একটা চেঞ্জেস আসতে পারে এবং সেই চেঞ্জটা যদি আসে তাহলে নুরুল হাসান সোহান এই ভেরি মাচ ইম্পর্টেন্ট ম্যাচে ইলেভেনে ঢুকে যাবেন এবং যাওয়াটার সম্ভাবনা খুব বেশি। Bangladesh right now they are in a very very much tough situation, কারণ এই ম্যাচে জিততেই হবে। আগের ম্যাচে সুযোগ পেয়েও বাংলাদেশ কাজে লাগাতে পারেনি এবং প্রপার ইলেভেনটা আসলে খুব বেশি করা গুরুত্বপূর্ণ। পাকিস্তান লাস্ট ম্যাচে ভালো করলেও তারা যে টপ নোচ ক্রিকেট খেলছে তা কিন্তু না। Good luck for Team Tigers. দেখা যাক শেষ পর্যন্ত আজ কি হয়।